পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। দেরিতে হবে কিন্তু হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, সময়টা খারাপ, জীবনটা নয়। জীবনে উপরে ওঠার জন্য শক্তির প্রয়োজন, সেটা মাউন্ট এভারেস্টেই হোক বা আপনার পেশায়। বরযাত্রী যাওয়ার সময় মানুষ তোমার আগে আগে যায়, কিন্তু তোমার মৃত্যুতে মানুষ পিছে পিছে যায়। এর কারণ, তোমার খুশিতে মানুষ আগে থাকবে আর তোমার দুঃখে মানুষ তোমার পেছনে থাকবে। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস খুব প্রয়োজন, জেদ ও আত্মবিশ্বাস। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটা জীবন। টাকা গেলে টাকা আসবে, সময় গেলে তা আর ফেরে না। আজব এই শহর, জীবন ছাড়া আর সব কিছুই বিক্রি হয়। সময় প্রয়োজনে যারা কাছে আসে, তারা প্রয়োজন ফুরিয়ে গেলেই চলে যায়।